আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, আল্লাহ পাক বলতেছেন হে ঈমানদারগণ, খেয়াল করে শুনেন, বলছিলাম কিছু পয়েন্ট নিয়ে কথা বলবো। আল্লাহ পাক ডাকতেছেন কাদেরকে? ঈমানদার বান্দাদেরকে, যে হে ঈমানদার বান্দাগণ, তোমরা কি করো? উদখুলু ফিস সিলমি কাফফা, পরিপূর্ণভাবে পূর্ণাঙ্গভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং শয়তানের ইত্তেবা করো না, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। কি বলতেছেন খেয়াল করে শুনেন, যে তোমরা আমার ইসলামের মধ্যে পরিপূর্ণ ঢুকো এবং শয়তানের অনুসরণ করো না, শয়তানের অনুসরণ করো না। তারপর কি বলছে? ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের জন্য প্রকাশ্য দুশমন। আল্লাহ পাক নিজেই বলতেছেন শয়তান আমাদের জন্য কি প্রকাশ্য দুশমন। এই জন্য আমরা শয়তানের অনুসরণ না করে আল্লাহ পাক কি বলতেছেন? ইসলামের মধ্যে তোমরা পূর্ণাঙ্গভাবে ঢোকো। আর কাদেরকে বলতেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আল্লাহ পাক ঈমানদারদেরকে বলতেছেন। এই আয়াত নাজিল হওয়ার প্রেক্ষাপটে তাফসীর বিশারদগণ একটা তাফসীর লেখেন যে আব্দুল্লাহ ইবনে সালাম যখন মুসলমান হয়, মুসলমান হওয়ার পূর্বে উনি ইহুদিদের আলেমদের মধ্যে একজন বিজ্ঞ আলেম ছিলেন। তখন ওনার ধর্মমত অনুযায়ী উটের গোশত খাওয়া হারাম ছিল। যখন উনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন তখন ওই যে আগে হারাম ছিল, এই যে মুসলমান হওয়ার পর হচ্ছে উটের গোশত খাইতে কেমন একজন একটা দ্বিধাবোধ করতেছিল, নিজের কাছে একটা ঘৃণিত মনে হতেছিল। তখন আল্লাহ পাক ওই আব্দুল্লাহ ইবনে সালামের প্রেক্ষাপটে আয়াত নাজিল করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদারগণ, অর্থাৎ হে আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি যেহেতু ইসলাম ধর্ম গ্রহণ করেছো তবে তুমি কি ঈমানদার। অতএব হে ঈমানদারগণ, তুমি ইসলামের মধ্যে যেহেতু ঢুকছো তাহলে পরিপূর্ণ ভাবে ঢুকো। কারণ আমাদের রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মমত অনুযায়ী কি উটের গোশত খাওয়া হালাল। অতএব তুমি ইসলামের মধ্যে যেহেতু প্রবেশ করছো তুমি পূর্ণাঙ্গভাবে ঢুকো। এরপর আরো বলতেছেন, খেয়াল করে শুনেন যে আল্লাহ পাক ঈমানদারদেরকে কিভাবে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো তোমরা ভয় করো। আল্লাহ পাক কাদেরকে ডাকতেছেন? ঈমানদার বান্দাদেরকে। খেয়াল করে শুনেন, আল্লাহ পাক ঈমানদারদেরকে ডাকতেছেন। ঈমানদার তো কি ঈমানদার, আল্লাহর ঈমান আনছে, তাদেরকে উদ্দেশ্য করে বলতেছেন কেন? যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। আর কেমন ভয় করবা? ভয় করার মতন ভয় করো। যেমন ভয় করলে জাহান্নাম থেকে বাঁচা যাবে, যেমন ভয় করলে জান্নাতে যাওয়া যাবে, যেমন ভয় করলে কি আমরা আল্লাহ এবং রাসূলের অনুসরণ করতে পারবো, শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকবো। তারপর আল্লাহ অন্য এক 5 পারার 19 নম্বর পৃষ্ঠা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, মারাত্মক কথা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ঈমানদারগণ তোমরা ঈমান আনো। মারাত্মক কথা না? ঈমানদারদেরকে বলতেছেন ঈমান আনো, কেমন কথা হয়ে গেল? আরে ভাই, যে রোজা রাখে না তাকে বলা যেতে পারে, ও ভাই তুমি রোজা রাখো না, তুমি রোজা রাখো, রমজান মাস এসেছে তুমি রোজা রাখো। যে নামাজ পড়ে না তাকে বলা যেতে পারে, ও ভাই তুমি তো নামাজ পড়ো না, তুমি নামাজ পড়ো। যে মসজিদ থেকে মন্দিরে যায় তাকে বলা যেতে পারে, ভাই তুমি মন্দিরে যেও না, তুমি পূজায় যেও না, তুমি মাজারে যেও না, তুমি মসজিদে যাও, কারণ মসজিদকে আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোত্তম জায়গা বলেছেন, অতএব তুমি মসজিদে যাও। আর আল্লাহ পাক বলতেছেন ঈমানদারগণ তোমরা ঈমান আনো। তাইলে কথা জানি কিরকম হয়ে যাচ্ছে, কিন্তু এই কথা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ঈমান কাদের মতো আনতে হবে? ঈমানদারদেরকে আল্লাহ ডাকতেছেন, আবার ঈমান কেমন আনতে কইতেছেন? পরে বলতেছে আমিনু কামা আমানান নাস, ঈমান আনো ওই সকল মানুষদের মতন, কামা আমানান নাস। এই নাস দ্বারা বুঝাইছেন কাদেরকে? সাহাবা একরামকে। সাহাবা একরামকে। সাহাবা একরামের ঈমান কেমন ছিল? ওই রকম ঈমান আমাদেরকে আনতে বলেছেন। যেমন ওয়াসসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান। সাহাবা একরাম এমন কেমন ছিল? রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদুআন, আল্লাহ পাক তাদের উপর সন্তুষ্ট, তারাও কি আল্লাহ পাকের উপর সন্তুষ্ট হয়ে গিয়েছিলেন। তারা আল্লাহ পাকের উপর সন্তুষ্ট, আল্লাহ পাক কি করছেন? তাদের উপর সন্তুষ্ট হয়ে গেছেন। তাহলে তারা কেমন ঈমান আনছেন? এই জন্য আল্লাহ পাক ঈমানদারদেরকে বারবার ডাক দিয়ে বলতেছেন, হ্যাঁ ঈমানদারগণ তোমরা ঈমান আনো, এমন ভাবে ঈমান আনো, আমিনু কামা আমানান নাস, সাহাবা একরাম যেভাবে ঈমান এনেছেন ওইভাবে তোমরা ঈমান আনো। আরেকটা আয়াত সূরা নিসার 20 নম্বর আয়াত তেলাওয়াত করেছিলাম, আলাম তারা ইলাল্লাযিনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুত। আয়াতের শেষে আমি কি বলছি? ইলাত তাগুত। আল্লাহ পাক ঈমানদারদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আলাম তারা ইলাল্লাযিনা ইয়াজউমুন। আল্লাহ পাক এই প্রশ্নটা কেমন যেন আয়াতটা কি প্রশ্ন, শুরুতে আলিফ আলিফ আসছে, অর্থাৎ প্রশ্ন হয়ে গেছে। একটা প্রশ্ন করে জাতির কাছে আল্লাহ পাক আয়াতকে শুরু দিয়েছেন যে হে জাতি তোমরা দেখো, আলাম তারা ইলাল্লাযিনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুত। আল্লাহ পাক লোকদেরকে লক্ষ্য করে বলেন যে তোমরা এই আয়াতের প্রতি লক্ষ্য করে দেখো, এমন কিছু মানুষ আছে যারা দাবি করে আমি ইমানদার, আমি মুমিন, আমি মুসলমান। তারা কি করে দাবি করতেছে যে আমি ইমানদার, আমি মুসলমান, আমি কি একজন মুত্তাকিন, আল্লাহ ভীতু, আমি কি আল্লাহকে ভয় করি। পরে আয়াতের মধ্যে বলতেছেন ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুত, অথচ তারা কি করে? তাগুতের অনুসরণ করতেছে, তাগুতের কাছে কি করতেছে? সাহায্য চাইতেছে, তাগুতের বিচার তারা মেনে নিতেছে।
ঈমানদার কখনো কি ভিন্ন পথ অবলম্বন করতে পারে না। যারা ঈমান এনেছে তারা কি একমাত্র আল্লাহ এবং রাসূলেরই অনুসরণ করবে, তারা না পারবে অন্য ভিন্ন পথে যেতে, না পারবে তাগুতের। যেমন কত্তাবাইয়ানা রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুত, যেটা হেদায়েতের পথ এটা কি স্পষ্ট, যেটা গোমরাহের পথ ওইটাও স্পষ্ট। এজন্য আমরা হেদায়েতের পথ যেটা ওটাকে মেনে নেই, আর পথ ভ্রষ্টতা পথ যেটা সেটাকে আমরা ছেড়ে দেই, তাগুতের পথ আমরা ছেড়ে দেই, তাগুতের আমরা অনুসরণ না করি। আল্লাহ পাক আরেক জায়গায় বলতেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আল্লাহ পাক বলতেছেন যারা ঈমান এনেছে তারা কি যুদ্ধ করতেছে আল্লাহর রাস্তায়, আর যারা ঈমান আনে নাই তারা যুদ্ধ করতেছে তাগুতের বিষয়, তাতে তাগুতের উপরে। তাগুত শুনলাম আমরা, তাগুত কাকে বলে? তাগুত কাকে বলে জানেন? তাগুত আল্লাহ ছাড়া যা কিছু আছে সবকিছু কি সহজভাবে বোঝায় যে গায়রুল্লাহ। গায়রুল্লাহ অর্থ কি? আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, অর্থাৎ দুনিয়ার মধ্যে যা কিছু আছে কি আল্লাহ ব্যতীত সব কিছু কি গায়রুল্লাহ। আর গায়রুল্লাহ যারা ইবাদত করবে, যারা ইবাদত করতেছে, যারা ইবাদত করতে, খেয়াল করেন, যারা ইবাদত করতেছে কিন্তু ইবাদতের মধ্যে কি আল্লাহকে রাখতেছে না, গায়রুল্লাহর ইবাদত করতেছে কি, তাহলে ওই গায়রুল্লাহ কি তাগুত। আপনি মসজিদ বাদে বাজারে যাবেন, মাজারে জিয়ারত করবেন, মাজারে সেজদা করবেন, ওই মাজারের লোকগুলা যাকে সেজদা করবেন সে কি তাগুত। আর একটু সহজভাবে বোঝায় যে যারা আইন প্রতিষ্ঠা করে, আইন আল্লাহ পাকের আইনের বিরুদ্ধে যারা আইন প্রতিষ্ঠা করে, অর্থাৎ আল্লাহ পাক যে আইনকে দিয়েছেন ওই আইনের বিরুদ্ধে যারা আইন প্রতিষ্ঠিত করতেছেন, অর্থাৎ তারা কি করতেছেন? আল্লাহর বিপক্ষে আইন প্রতিষ্ঠিত করতেছেন। আর যারা এই বিপক্ষে করতেছেন তারাই তাগুত। আর তাদের অনুসরণ করতে আল্লাহ কি করছেন? নিষেধ করতেছেন। যেরকম আলো আর অন্ধকার একসাথে হতে পারে না, যারা ইমানদার আবার তাগুতের কাছে সাহায্য চায়, তাগুতের আইনকে মেনে নেয়, তারা কখনো কি এক হতে পারে না। অর্থাৎ ইমানদার কখনো তাগুতের সাহায্য নিতে পারে না। আমি চাইছিলাম আরো ব্যাখ্যা করে বোঝানোর জন্য, তো অতএব কিছুটা হলেও তো বুঝতে পারছেন। আল্লাহ পাক আমাদেরকে পরিপূর্ণ ইমানদার হওয়া তৌফিক দান করে, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।